মুরগি ভাই, হ্যাঁ সিঙ্গারার ভিতরে দেবো ভাই।
এই সোনালী মুরগি আপনি সিঙ্গারার ভিতর দেবেন? ওরে আল্লাহ, এই মুরগি সিঙ্গারার ভিতর কিভাবে যাবে ভাই?
আর আমি দেবো, আপনারা আমার সাথে থাকেন, দেখবেন সমস্যা নেই। আমি ভাই এখন সেই আস্ত মুরগির তিন কেজি ওজনের সিঙ্গারা বানাবো ভাই।
তিন কেজি ওজনের সিঙ্গারা?
হ্যাঁ তিন কেজি ওজনের ভাই।
সিঙ্গারা তিন কেজি হয়?
হ্যাঁ ভাই, সিঙ্গারার ভিতরে এখন দিয়ে হচ্ছে আপনার গরুর গাওয়া ঘি, ডিম, ছোলা ভুনা, কিশমিশ, বাদাম, রসুন অনেক সুন্দর করে সেদ্ধ করে, তারপরে শুকনা মরিচ।
হুম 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 আমি তো চিন্তা করছি ভবিষ্যতে আপনি এই সিঙ্গারার ভিতরে হাতি ঘোড়া দিয়ে দেন কিনা।
না ওটা দিব না, কিন্তু দিব সব আজব আজব জিনিস পাবেন
প্রিয় দর্শক, স্বাদের এই মুখরোচক সিঙ্গাড়ার সুনাম কিন্তু দেশ ছাড়িয়ে পৌঁছে গেছে পাশের দেশ ইন্ডিয়াতেও।
ভিডিওটি যারা দেখছেন তারা ভাবছেন যে সিঙ্গারা আপনি বানাতে পারবেন, জীবনও পারবেন না। এমনি বাচ্চা সিঙ্গারা যায় তিন গুণা বানাতে পারে না, আর এই তিন কেজি ওজনের সিঙ্গারা জীবনও বানাতে পারবে না কেউ।
ভাই। এবার আমি দিব হচ্ছে আপনার দেখেন আলু
এই আলুর ভিতরে বললেন যে মশলা আছে চল্লিশ রকমের।
মশলা ওর ভিতরে রান্না করা আছে ভাই, ছোলা ভুনা ভাই।
এই ডিম কি সিঙ্গারার ভিতরে যাবে?
হ্যাঁ এটা ডিম সিঙ্গার ভিতরে যাবে।
এটা কি মুরগি? এটা সোনালী মুরগি।
এটা হচ্ছে আপনার সোনালী মুরগি ভাই, মিথ্যা কথা বলবো না, সোনালী মুরগি ভাই।
এই সোনালী মুরগি আপনি সিঙ্গারার ভিতর দেবেন?
হ্যাঁ সিঙ্গার ভিতরে দেবো ভাই,
ওরে আল্লাহ, এই মুরগি সিঙ্গারার ভিতর কিভাবে যাবে ভাই?
আমি দেবো, আপনারা আমার সাথে থাকেন, দেখবেন সমস্যা নেই।
ওরে খোদা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দেখি দেন। সিঙ্গারার ভিতরে ডাকাডাকি করবেন না তো? সে
না এই যে আমি সেই আস্ত মুরগি দিয়ে দিলাম ভাই।
মুরগি আছে, ডিম আছে না ভাই?
না এর মধ্যে ডিম পেড়ে ফেলবে, সমস্যা নেই।
দর্শক, মজার ব্যাপার হলো এই মুরগি এবং ডিম, ডিম সহ মুরগি কিন্তু এই সিঙ্গারার ভিতরে দেয়া। ভাই ওটা কি ভাই?
এটা কিসমিস, চেরি ফল ভাই।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এবার যাচ্ছে পেঁয়াজ, এবার দিচ্ছেন বাদাম, তাই তো?
হ্যাঁ এবার বাদাম দিচ্ছে ভাই।
দর্শক, চল্লিশ পদের মশলা, মুরগি, ডিম সহ নানা জিনিস দিয়ে মুখ বন্ধ করা হলো সিঙ্গাড়ার। এবার এটি প্রস্তুত গরম তেলে ডুবানোর জন্য।
দর্শক এখানে দেখতে পাচ্ছেন উৎসুক জনতা কিন্তু খুব খেয়াল করে দেখছে ব্যাপারটা।
ভাই দেখেন, বিসমিল্লাহ ভাই তেলে দিলাম ভাই। রহমান রহিম।
ওয়াও দর্শক, মুরগি সহ ডিম সহ কিন্তু ওই সিঙ্গারা কিন্তু এখন তেলের ভিতরে আছে।
গরম তেলে কিছু সময় রাখার পর প্রস্তুত হয়ে গেল বহু আলোচিত কাঙ্ক্ষিত আস্ত মুরগির তিন কেজি ওজনের বিশাল সেই সিঙ্গাড়া।
মানুষ তর্ক বিতর্ক করে ডিম আগে না মুরগি আগে, এখন কিন্তু সিঙ্গারা আগে, কারণ সিঙ্গারা ভাঙলে আপনি ডিম প্লাস মুরগি পাবেন। ভাই এত বড় সিঙ্গারা আপনার তৈরি করার এই যে আইডিয়াটা আপনার মাথায় আসলো কিভাবে?
আসলে ভাই আমি দীর্ঘ নয় বছর লিবিয়া রেস্তোরাঁয় কাজ করি ভাই। তো হ্যাঁ রেস্তোরাঁয় কাজ করতাম, কেএফসি আপনারা জানেন যেটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড।
রেস্তোরাঁয় কাজ করতেন? হ্যাঁ হ্যাঁ হুম
তো আমি নয় বছর পর আমার সেই অভিজ্ঞতা আছে রেস্তোরাঁ কাজের। তো এসে আমি কসমেটিকের দোকান দিই, পাশাপাশি আমি বিকেলে ভাজা পোড়া করি।
হুম
তো হঠাৎ করে দেখলাম যে নতুন কিছু করে, এখন তো সবাই সেই পিছনের মানুষ জিনিস নিয়ে পড়ে আছে। তো আমি হঠাৎ করে দুই কেজি সিঙ্গারা বানাই, বানিয়ে আল্লাহর রহমতে অনেক অনেক দূর দূরান্ত থেকে লোক আসে, সুদূর যশোর, ঝিনাইদহ, মাগুরা, ফরিদপুর, খুলনা, মানে বাংলাদেশের সব জায়গা থেকে লোক আসে।
হুম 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 হুম
অনেক সুস্বাদু, অনেক ভালো। আর এখন হঠাৎ করে আমি আবিষ্কার করেছি হচ্ছে আপনার আস্ত মুরগির সেই তিন কেজি ওজনের সিঙ্গারা আমি শাহিন বাংলাদেশে প্রথম তৈরি করি। অনেক ফ্রেশ, অনেক জোসি, অনেক হেলদি, অনেক মানে অনেক ভালো, কি বলবো। আপনারা আসবেন, দেখবেন, খাবেন। আমার এই সিঙ্গারা অনেক ভালো সিঙ্গারা। আমি নিজে রান্না বাড়া করি, নিজে মুরগি পালন করি, নিজে কাটা বাছা করি, সবকিছু। আস্ত মুরগির সিঙ্গারা হচ্ছে আটশো টাকা দাম, হাফ মুরগি হচ্ছে আপনার চারশো টাকা, আর এক দুই কেজি সিঙ্গারা আছে মাংস এবং গরুর মাংস এবং ছাগলের মাংস ছয়শো টাকা, এক কেজি তিনশো টাকা, হাফ কেজি হচ্ছে দেড়শো টাকা। আর এক কেজি হাফ কেজি মাংস চপও পাবেন, সেখানে হচ্ছে এক কেজি চারশো টাকা আর হাফ কেজি দুইশো টাকা। আর সেই সুস্বাদু সিঙ্গারা দুই টাকা পিস, আমি সেটাও তৈরি করি।
মানে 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 এর বাচ্চা আর কি ও নাকি?
হ্যাঁ, এটা অনেক কিউট সিঙ্গারা, এই বড়টা যারা খায় তারা ছোটটা ফ্যামিলির জন্য নিয়ে যায়।
হুম দর্শক, আমি এখানে এসে স্থানীয় মানুষের কাছে শুনতে পারলাম যে এখান থেকে এই বাজারের শেষ থেকে একেবারে শুরু পর্যন্ত কিন্তু এখানে প্রাইভেট মাইক্রো সবকিছু একেবারে লোড হয়ে যায়। একটু পরে লোড হয়ে যাবে, আমরা তার আগে চলে যাব। হুম
আমার হিন্দু ভাইদের জন্য ছাগলও আছে, অনেকে আপনার লাইক করে না গরুর গোশত, তাদের জন্য আমি আলাদা করে অনেক সুস্বাদু করে ছাগলের মাংস রান্না করি,
হুম হুম আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা।
ভেরি ভালো।
দর্শক দেখতে পাচ্ছেন আস্ত মুরগির তিন কেজি ওজনের বিশাল বড় একটা সিঙ্গারা কিন্তু তৈরি হয়ে গেছে। আর এটা নিশ্চয় অনেক সুস্বাদু লাগবে, কারণ যে বড় এবং এত সুন্দর করে উনি বানিয়েছেন, সত্যি অসাধারণ।